আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন দর্শন সাবজেক্ট নিয়ে আলোচনা করব। দর্শন যদিও আগে অবহেলিত সাবজেক্ট মনে করা হতো, বর্তমান কিন্তু দর্শন সাবজেক্টকে আপনি সামাজিক বিজ্ঞান স্কুল পর্যায়ে যে সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ কোড রয়েছে সেই পদে আবেদন করতে পারবেন। এবার উনিশতমতে এটা নতুন সংযোজন হয়েছে। দর্শন সাবজেক্ট থেকে আপনি স্কুল পর্যায়ে তিনশো উনত্রিশ কোড যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ, সেখানে আগে সাতটা সাবজেক্ট ছিল, এখন কিন্তু তেরোটা সাবজেক্ট সেখানে হয়েছে। দর্শন সাবজেক্ট বর্তমান সেখানে অন্তর্ভুক্ত। আঠারোতমতে কিন্তু দর্শন সাবজেক্ট নিয়ে অনেকেই বিপদে পড়েছিল যে এই সাবজেক্টে স্কুল পর্যায়ে আবেদন করতে পারেনি। তো এবার সুযোগ রয়েছে, আপনারা স্কুল পর্যায়েও প্রিপারেশন নিতে পারেন। প্রত্যেকবার এই সাবজেক্টে স্কুল ও কলেজ পর্যায়ে যথেষ্ট শূন্যপদ পাওয়া যায়। প্রস্তুতি নিতে হবে কার্যকরী উপায়ে। উনিশতম নিবন্ধন একটি ব্যতিক্রম পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে যাচ্ছে। খুব শীঘ্রই সার্কুলার প্রকাশিত হবে। যেহেতু আপনারা জানেন সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখন কিন্তু উনিশতম সার্কুলার প্রকাশ হবে। আগে প্রিলিমিনারি একশো মার্ক, লিখিত একশো মার্ক ছিল, এরপর ভাইবা অনুষ্ঠিত হতো। কিন্তু উনিশতম নিবন্ধনে প্রিলিমিনারি পাশ করতে পারলেই আপনি ভাইবা দিতে পারবেন। তবে প্রিলিমিনারি পাশ করতে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে রিটেনের চেয়ে, কারণ রিটেনে প্রশ্ন কমন পাওয়া যেত আর এমসিকিউ বিভিন্ন বই থেকে কালেক্ট করে কিন্তু আপনাদের পড়তে হবে। লেকচারার পদের জন্য আজকে আমরা যেহেতু আলোচনা করব এই সাবজেক্টটি, আমরা এইচএসসি, অনার্স ও ডিগ্রি বইয়ের সমন্বয়ে একটি সাবজেক্টিভ সাজেশন তৈরি করেছি দর্শন সাবজেক্টের, যেখানে এমসিকিউ ও প্রি কোশ্চেন থাকবে। আমাদের সাজেশনটি অবশ্যই হেল্পফুল হবে বলে আমরা মনে করি। সাজেশন নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাজেশনটি হচ্ছে আমাদের কিন্তু পিডিএফ সব সাজেশন আপনারা জানেন, সতেরোতম আঠারোতম থেকে আমাদের সাজেশনগুলো যথেষ্ট পরিমাণ কমন আসতেছে, তা জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। প্রাইস হচ্ছে আমাদের সাজেশনটির একশো পঞ্চাশ টাকা। বিকাশ অথবা নগদ এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা টাকা পাঠাতে পারেন। আর আমাদের সাজেশন কীরকম তা আঠারোতম রিটেন রেজাল্টের পরের তথ্যগুলো দেখলে জানতে পারবেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের সাজেশনটি থেকে আপনারা কমন পাবেন। যারা উনিশতমতে আবেদন করবেন, যাদের এই সাবজেক্ট রয়েছে তারা অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।